বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নং গেটে যে নির্মিতব্য নতুন ফুটওভার ব্রিজ হয়েছে, এটা থেকে আপনার যদি হিসাব করেন এক হাত, এক হাতের ভিতরে এত বড় পাওয়ারফুল কারেন্টের লাইন একেবারে কভারগুলো ছিঁড়ে গেছে। তো এগুলোতে যদি কারো হাত পড়ে যায় তাহলে এটা বড়ই দুর্ঘটনা ঘটবে। এটা থেকে সতর্ক হওয়া দরকার। এই যে দেখেন তারটা একেবারে কোথায় চলে আসছে, এই যে দেখেন এই তার, তারগুলোর কিন্তু কভার চলে গেছে, কভারগুলো দেখেন কভার নাই, এই তারগুলোর কভার একেবারে নাই, কভার চলে গেছে, কভারগুলো নষ্ট হয়ে উঠে গেছে। কারো যদি হাত পড়ে যায় বা কোনো কিছু ওর সাথে যদি লেগে যায় তাহলে এই যে আমরা কিছুদিন আগে দেখছি একটা হিন্দু হিন্দু ধর্ম অবলম্বীদের একটা অনুষ্ঠানের মধ্যে কারেন্টের তার সাথে লেগে ছয়জন মানুষ মারা গেছে। তাহলে এগুলো যদি আমরা সতর্ক না হই আমাদেরকে বিভিন্ন বিপদে পড়তে পারি। এই যে দেখতে পাচ্ছেন কভার নাই এই তারগুলোতে, কিন্তু এখানে একেবারে পাশাপাশি আছে। কারো যদি হাত লাগে বা কোনো জিনিসের সাথে যদি সংস্পর্শ আসে তাহলে বড় ধরনের ঘটনা ঘটতে পারে।